আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল ওনার হয়ে থাকেন অথবা আপনি যদি কোনো ফ্যাক্টরি শেড করার ইচ্ছা পোষণ করে থাকেন, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা বেসিক্যালি ফ্যাক্টরি শেডগুলিতে যে টিন ব্যবহার করা হয়, টিনের বিকল্প আমরা বাংলাদেশে এই প্রথম UPVC Roofing Sheet ব্যবহার করতেছি, যেটা আপনার টোয়েন্টি ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকতে। অনেকেরই প্রশ্ন, আমি কেন UPVC Profile Sheet use করব বা করোগেটর ঢেউ টিনটা ইউজ করব? আমরা একটাই কথা বলবো আপনাদেরকে, বাংলাদেশে টিনের বিকল্প এখনো পর্যন্ত কোনো টিন বের হয়নি। যেটা বের হয়েছে এটা সে আপনার অ্যারামিক্সের অথবা বিভিন্ন সিমেন্ট শিট যেগুলো আছে সেগুলি আপনারা জানেন অ্যালবাস্টার বলা হয়। এই অ্যালবাস্টারগুলো কিন্তু একটা সময় গিয়ে জুরজুরা হয়ে যায় এবং কি নষ্ট হয়ে যায়, মচমচে হয়ে ভেঙে যায়। আমাদের এই প্রোফাইল শিট আপনারা টোয়েন্টি ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, এই জন্য আপনার টোয়েন্টি ইয়ার্সের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে সেটা আমাদের কোম্পানি বহন করবে, রিপ্লেসমেন্ট করে দিবে। তো আমরা বাংলাদেশে পরিবেশ বান্ধব এই প্রথম ইউপিভিসিটা দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশের মার্কেটে সুনামধন্যের সাথে কাজ করে যাচ্ছি। বড় বড় কোম্পানিগুলোতে এসিআই, স্কোয়ার গ্রুপ, আপনাদের গ্রিন লাইন কোম্পানি থেকে শুরু করে আমাদের সিবিসি, তারপরে বড় বড় যে ফ্যাক্টরি শেডগুলো আমরা করেছি, আমাদের প্রোফাইল আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা যারা এই টিনটা ব্যবহার করবেন, আমাদের এই টিনের গুণাবলীগুলো আমি একটু আপনাদেরকে বলে দিই যে কেন আপনি ইউপিভিসি টিনের বিপরীতে আমাদের এই UPVC Profile Sheet করোগেটর ঢেউ টিনটা ব্যবহার করবেন। আপনি সচরাচর যখন আপনার ইউপিভিসি প্রোফাইল শিটটা ইউজ করবেন তখন সাধারণ টিন লাগালে আপনার তাপমাত্রা যখন অনেক বেশি পড়ে, নিচে গরমে থাকা খুবই কষ্টদায়ক হয়ে যায়, যেটা আপনার পশু পাখির জন্য বলেন অথবা গবাদি পশুর জন্য বলেন বা ওয়ার্কারের জন্য বলেন। কিন্তু আমাদের এই শেড লাগালে কিন্তু আপনার ওই তাপ প্রতিরোধটা আপনার ওইখান থেকে বাঁচবে। এবং কি যারা কেমিক্যাল ফ্যাক্টরি, ড্রাইং ফ্যাক্টরি আছে, যাদের এখানে টিন মেটাল যেগুলো আছে ওগুলো কিন্তু সহজেই মরিচা ধরে যায় বা কেমিক্যালের কারণে নষ্ট হয়ে যায়। আমার এই প্রোফাইল শিট ইউপিভিসি লাগানোর কারণে আমরা কথা দিচ্ছি বিশ বছরের মধ্যে টোটালি কোনো রং উঠবে না, কোনো ধরনের নষ্ট হবে না কেমিক্যালে। কারণ আপনারা জানেন ইউপিভিসি প্লাস্টিক বা যে জাতীয় জিনিসগুলো আছে এগুলো সচরাচর নষ্ট হয় না। তারপরে আপনি দেখতে পাচ্ছেন আমরা ফ্যাক্টরি ভিজিট করে সম্পূর্ণ সব ইয়ে করতেছি, ইনকোয়ারি করতেছি ওনাদের শেডগুলা যে লাগানোর পরে এই যে মেশিনগুলো চলতেছে বা এখানে যে কাজগুলি হচ্ছে, অনেকগুলি উপরে অনেকগুলি শেড নষ্ট হয়ে গেছে কেমিক্যালের কারণে বা ধোঁয়ার কারণে, ঠিক আছে।
গ্যাসের কারণে। তো আপনারা চাইলে যাদের পোলট্রি ফার্ম আছে এদের কিন্তু বায়োগ্যাসের কারণে টিন নষ্ট হয়ে যায়, আমাদের এই শিট ব্যবহার করলে কিন্তু সচরাচর নষ্ট হবে না। তারপরে আপনার কোনো কারণে ফ্যাক্টরিতে আগুন লাগলে কিন্তু অগ্নি প্রতিরোধ আমাদের এই প্রোফাইলটি সেই কাজটাও আপনাদেরকে করবে। তারপরে আসেন মরিচা ধরার যে প্রবণতা, বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম ফ্যাক্টরি শেডগুলোতে মরিচায় ধরে যায়। তো মরিচা ধরার এই প্রবণতা থেকে বাঁচার জন্য আপনাকে আমাদের এই ইউপিভিসি শিট ইউজ করতে হবে, কারণ টিনের মধ্যে সচরাচর চার পাঁচ বছর দশ বছর গেলে এই টিনটা আলটিমেটলি নষ্ট হয়ে যায় মরিচা ধরে, আপনার স্ক্র্যাপ হিসাবে ওটা চলে যায়। কিন্তু আমাদের এটা বিশ বছর পরে চাইলে আপনি কোনো কারণে কালার উঠে গেলে বা মনে হলো যে আপনার ইয়ে ভালো লাগছে না, আপনি এটা আমাদের কাছে ফিফটি পার্সেন্ট প্রাইজে সেল করে আমরা আবার এটাকে রিসাইকেলিং করে নতুন প্রোফাইল আপনাকে টিন দিতে পারবো, অথবা চাইলে আপনি অন্য কিছু ব্যবহার করতে পারবেন। এখানে আমাদের ফ্যাক্টরি শেড দেখতে পাচ্ছেন, আমাদের মেশিন থেকে কিভাবে বিদেশি প্রযুক্তি দিয়ে আমরা এই টিনগুলো বানাচ্ছি। আমাদের কালার থাকবে টোটাল পাঁচটা, blue colour, red colour, grey colour, white colour এবং কি গ্রিন কালার পর্যন্ত আমরা এই টিনগুলো বানিয়ে থাকি। আপনাদের কালার চয়েস করতে পারবেন। আর হচ্ছে আমাদের থিকনেসের উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে। আমাদের one point five M M থেকে আমাদের থিকনেসটা শুরু, টু এম এম আছে, two point five M M আছে, আমাদের থ্রি এম এম আছে। এর উপরেও যদি কেউ যদি কাস্টমাইজ করে বেশি
নিতে চায় তাহলে আমরা সেটাও দিতে পারবো। আমাদের ফ্যাক্টরি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন অনেক বেশি স্টকে আমরা মাল রেখেছি,
যে স্টকগুলো থেকে আমরা আপনাদেরকে অর্ডার দেওয়ার সাথে সাথে দুই থেকে তিন দিন সময় নিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করব। আমাদের সারা বাংলাদেশে পরিবহন ব্যবস্থা রয়েছে এবং কি আপনারা চাইলে যে কোনো জায়গা, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই প্রোফাইল শিটটা নিতে পারবেন এবং কি লাগাতে পারবেন। আমাদের কিন্তু এই প্রোফাইল শিট লাগাতে আপনার রুফিং শিটটা রুফিং স্ক্রু দিয়ে লাগাতে পারবেন। এটার আপনাদেরকে দেখাচ্ছি যে ইঞ্জিনিয়ার দিয়ে যে এটা সচরাচর যে প্লাস্টিক মনে করেন আপনারা অনেকে, এটা কিন্তু প্লাস্টিকের না, এটা ইউপিভিসি শিট। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যান্ড করতে ভাঙতে চাচ্ছি তবুও ভাঙবে না। এটা আপনি ওটার উপরে উঠে নাচানাচি করলে, এটার উপরে উঠে অনেক বেশি ইয়ে করলেও এটা ভাঙবে না। এটা মচমচে, অনেকে বলছেন যে এটার উপরে উঠে লাফালাফি করলে বা কেউ উঠলে ভেঙে যাবে কিনা। এটা দেখেন আমরা এই যে এটা প্রোডাকশন করার পরে এটাকে ব্যান্ড করতেছি, এটা ভাঙার চেষ্টা করতেছি, এটা ভাঙে না, এটা ব্যান্ড হয় আবার সোজা হয়ে যায়। এটা এমন একটা টিন যেটা আপনি দেখলে বুঝে যাবেন। দেখছেন এটা কিন্তু টোটালি ভাঙেও নাই, ইয়ে হয় না। আর যেটা অনেকে বলেছেন যে এটা কিভাবে সম্ভব, আগুনে পড়ে না, এটা ভিডিওটা দেখেন আপনারা। আমরা আগুনের উপর দিয়ে সচরাচর যে আগুনটা লাগার যে উপক্রম, এরকম আগুন যখন লাগবে, এই দেখেন আমরা আগুনের উপর কিন্তু আমাদের এই প্রোফাইল শিটটা দিয়ে দিচ্ছি, সাথে আমরা কেরোসিন দিয়ে পেট্রোল দিয়ে আগুন উৎপাত বাড়াচ্ছি যেন আমাদের টিনটা পুড়ে। কিন্তু আমরা টিনটা ধরে রাখছি, ধরে রাখার পরও আমাদের টিন কোনোভাবে আগুন লাগছে না, কারণ প্লাস্টিক হলে কিন্তু এটা
আগুন লেগে সাথে সাথে গলে যেত, কিন্তু আমাদের এটাতে আমরা এমন কেমিক্যাল ইউজ করেছি সাধারণত এটা আগুনে পুড়বে না। যে জায়গায় আগুন লাগবে ওই জায়গাটায় কালো হয়ে যাবে একটু, কিন্তু নষ্ট হবে না, এই আগুনটা ছড়াবে না। তো এই জন্য আমরা এটাকে আগুন অগ্নি প্রতিরোধ হিসাবে ব্যবহার করার জন্য আপনাদেরকে সাজেশন দিচ্ছি যে কোনো কারণে আপনার ফ্যাক্টরি সেটা আগুন লাগলো, তবে আপনাদের এটা আগুন ধরবে না। আর অনেকে প্রশ্ন করেছেন যদি উপর থেকে কোনো ইট পড়ে, দেখেন ইট পড়ছে, এটা কি ভাঙছে? টোটালি ভাঙে নাই। দশতলা উপর থেকে আমরা পাঁচতলা উপর থেকে ইট ফেলাইছি, এটার উপরে বড় বড় বরফের খণ্ড ফেলাচ্ছি, একটু পরে দেখবেন এটা কিন্তু টোটালি কোনো ধরনের ভাঙবে না, এটা স্লিপকে উল্টা উল্টো দিকে চলে যাবে। এখন আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ল্যান্ড ক্রুজার একটা গাড়ি, এটার উপর দিয়ে চালিয়ে টেস্টিং করতেছি যে এটা ভেঙে যায় কিনা বা বাঁকা হয়ে যায় কিনা, মচমচে হয়ে যায় কিনা। এটা আপনারা আপনাদের চোখেই দেখেন যে এই গাড়িটা যাওয়ার পরে আমাদের এই টিনটা টোটালি কিছুই হয় নাই। আমরা এই যে দেখলাম কিছুই হয় নাই। তারপরে আমরা শিলাবৃষ্টির অনেকে ভয় পাচ্ছেন যে শিলাবৃষ্টি হলে এটা ভেঙে যাবে কিনা বা নষ্ট হয়ে যাবে কিনা। আমরা বরফের খণ্ড কিনে এনে বড় বড় যে বরফের ইয়াগুলো আছে আমরা উপর থেকে সবাইকে বলতেছি যে এটা উপর থেকে ফেলেন, দেখতে পাচ্ছেন কোনো কারণে এটা ভেঙে যায় কিনা, ফুটো হয়ে যায় কিনা, এটা ওরকম কোনো স্কোপ নাই।
नहीं, कोई इफेक्ट नहीं है, सब ओके।
দেখতে পাচ্ছেন এরকম একটা প্রোফাইল শিট, এরকম একটা টিন বাংলাদেশে আমরা এই প্রথম নিয়েই আপনাদেরকে দিচ্ছি চমক।
फेंको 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 फेंको, कहाँ टूटा?
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় বড় বরফের খণ্ড পড়ার পরও এই টিনটা সাস্টেইন আছে, এই টিনটা লাইভে আছে।
सब ओके। चलो फेंको, चलो फेंको हमीम, हटाओ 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 हमीम फेंको, चलो फेंको फोर्स में।
তাহলে আপনি যখন শিলাবৃষ্টিতে এত বড় পড়বে না, আরো ছোট পড়বে, তাহলে সেগুলো পড়লে কি হবে? কিছুই হবে না। দেখতে পাচ্ছেন অনেক ভারী একটা বরফের খণ্ড আমরা এটার উপর ফেলেছি, কিন্তু এটা টোটালি কোনো ধরনের কোনো ফুটা হয় নাই, কোনো ইয়া হয় নাই।
ओके।
যদি ওরকম কোনো প্রবণতা থাকতো আমরা কখনো বিশ বছর ওয়ারেন্টি আপনাদেরকে কার্ড দিব না। এখানে দেখতে পাচ্ছেন অনেকে প্রশ্ন করেছে রুফিং শিট বা স্ক্রু বা ফ্র্যাক তার কাটা দিয়ে কি এটা ব্যবহার করতে পারবো কিনা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা মাতুল দিয়ে টিনগুলাকে এই যে এখানে ইয়া করতেছি, ফ্র্যাক মারতেছি যে এটা কোনো নষ্ট হয়ে যায় কিনা, মচমচে হয়ে যায় কিনা, এটা ওইরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে আমরা সাজেশন করবো আপনারা তার কাটা দিয়ে না ব্যবহার করে আপনারা চাইলে এটা স্ক্রু, রুফিং স্ক্রু দিয়ে করতে পারেন। আর এটার জন্য বিশেষ কোনো মেশিন লাগবে তাও না, আপনারা করাত দিয়ে চাইলেও এটা কেটে ফেলতে পারবেন সমানভাবে, কারণ এটা যেহেতু ইউপিভিসি। আর মেশিন দিয়ে কাটলে আমাদের মেশিন দিয়ে এটা সবচেয়ে ভালো, তবে করাত দিয়েও কাটতে পারবেন যদি আপনারা চান। এখানে আমাদের যে মিস্ত্রি বা আমাদের যে ইঞ্জিনিয়াররা আছে এটা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই জিনিসটা করতেছে। তো যাই হোক, আপনারা যারা অনেক প্রশ্ন আছে অনেকের, এই প্রশ্নগুলো জবাবের জন্য আজকের এই ভিডিওটি আমি করেছি। আপনারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আমাদের এই প্রোডাক্টটি। ধন্যবাদ।